জীবন যখন কঠিন হয়ে যায়, পরীক্ষার পালা যখন দীর্ঘায়িত হয়, তখন আমাদের মনে অনেক প্রশ্ন আসে। আমরা ভাবতে শুরু করি, কেন আমার সাথে এমন হলো? কেন আল্লাহ আমাকে এমন অবস্থায় রেখেছেন? জীবনের সেই কঠিন মুহূর্তগুলোতে যখন মনে হয় আর সহ্য করার ক্ষমতা নেই, যখন প্রতিটি দিন যেন এক বিশাল বোঝা হয়ে দাঁড়ায় এবং দোয়া করতে করতে আমরা ক্লান্ত হয়ে পড়ি, তখন মনে করুন আল্লাহ সেই মহান ওয়াদা যা প্রতিটি মুমিনের হৃদয়ে আশার আলো ছড়ায়। আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে আমরা কোনো না কোনো সংকটে আটকে যাই। তখন মনে হয়, কে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করবে? এর উত্তর আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াত আমাদের জন্য এক অপার আশ্বাস। আল্লাহ আমাদেরকে ডাকতে বলেছেন, কারণ তিনি আমাদের ডাকে সাড়া দিতে প্রস্তুত আছেন। আমাদের জীবনে যখন কোনো সমস্যা আসে, কোনো কষ্টে পড়ি, আমরা আল্লাহকে ডাকলে তিনি আমাদের পাশে থাকেন। তিনি আমাদের পরীক্ষা করেন ঠিকই, কিন্তু সেই পরীক্ষার শেষে তিনি আমাদের জন্য রেখেছেন এক অপার রহমত। তবে মনে রাখতে হবে যে আল্লাহর কাছে দোয়া করা শুধু মুখের কথা নয়, বরং আমাদের মন ও অন্তর দিয়ে তাকে ডাকা। যখন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমাদের বিশ্বাস থাকতে হবে যে তিনি আমাদের ডাকে সাড়া দেবেন। আপনারা নিশ্চয়ই হজরত ইউনুস আলাইহিসসালামের ঘটনা শুনেছেন। তিনি যখন মাছের পেটের ভেতরে ছিলেন, তখন গভীর অন্ধকারে তিনি আল্লাহকে ডেকেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জলিমিন। আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছিলেন এবং তাকে মুক্ত করেছিলেন সেই কঠিন পরিস্থিতি থেকে। তেমনি হজরত জাকারিয়া আলাইহিসসালাম অনেক বছর ধরে দোয়া করেছিলেন সন্তান পাওয়ার জন্য, কিন্তু বয়স বাড়লেও তিনি দোয়া করা থামাননি। অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করেন এবং তাকে পুত্র দান করেন। এই ঘটনা আমাদের জন্য একটি বড় শিক্ষা যে আল্লাহ কখনো আমাদের দোয়া ফেরান না, বরং তিনি সঠিক সময়েই তা কবুল করেন। হজরত আইয়ুব আলাইহিসসালামের জীবনে আল্লাহ তাকে কত কঠিন পরীক্ষার সম্মুখীন করেছিলেন। তার সব সম্পদ, সন্তান, এমনকি তার স্বাস্থ্যও চলে গিয়েছিল, কিন্তু আল্লাহর উপর তার ভরসা ছিল অটুট। আল্লাহ তাকে তার সব কিছু ফিরিয়ে দিলেন এবং তার থেকেও উত্তম কিছু দান করলেন। মনে রাখতে হবে, আল্লাহ আমাদের সাথে এমন কোনো কিছুই করেন না যা আমাদের জন্য ভালো নয়। তিনি যা কিছু করেন তা আমাদের মঙ্গলের জন্যই করেন। কোরআনে আল্লাহ বলেন, অতএব নিশ্চয় তোমার প্রতিপালক তোমাকে যা দিবেন তা তোমাকে সন্তুষ্ট করবে। আল্লাহ যদি আমাদের জীবন থেকে কিছু নিয়ে নেন, তবে নিশ্চিন্ত থাকুন, তিনি এর পরিবর্তে আমাদের এমন কিছু দিবেন যা তার থেকে উত্তম। আমরা হয়তো এখনই তা বুঝতে পারি না, কিন্তু সময়ের সাথে সাথে আমরা দেখব আল্লাহ আমাদের কতটা রহমতের সাথে রেখেছেন। আমরা পৃথিবীতে আল্লাহর পরীক্ষা দিতে এসেছি। প্রতিটা পরীক্ষার শেষে রয়েছে পুরস্কার, যে পুরস্কার শুধু ধৈর্যশীলদের জন্য। আল্লাহ আমাদেরকে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে বলছেন এবং তার উপর ভরসা রাখতে বলছেন। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এটি আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ কখনো কাউকে এমন কষ্ট দেন না যার কোনো সমাধান নেই। তিনি আমাদের দোয়া শোনেন, আমাদের কষ্ট দেখেন এবং সময় আসলে সেই কষ্ট দূর করে দেন। তাই আমাদের উচিত ধৈর্য ধরে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা। আমাদের দোয়াগুলো কখনোই বৃথা যায় না। আল্লাহ যখন দেখেন যে সময় সঠিক, তখন তিনি আমাদের দোয়া কবুল করেন। কখনো কখনো আমরা অবিলম্বে ফলাফল দেখতে পাই না, কিন্তু আল্লাহ জানেন কখন এবং কিভাবে আমাদের প্রার্থনার উত্তম প্রতিদান দিতে হবে। আমাদের জীবনে যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর নির্ভর করতে হবে। আমরা যখনই কোনো সমস্যায় পড়ি বা কোনো সংকটে পড়ি, আল্লাহর কাছে দোয়া করতে হবে। তিনি আমাদের ডাকে সাড়া দেবেন। আল্লাহর ওয়াদা কখনোই মিথ্যা হতে পারে না। আপনার কষ্টগুলো চিরস্থায়ী নয়। আল্লাহ শীঘ্রই সেই কষ্টগুলো দূর করবেন এবং আপনার দোয়াগুলো কবুল করবেন। ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। তার রহমতের দরজা কখনোই বন্ধ হয় না। তোমাদের কি ধারণা হয়েছে যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ এখনও তোমাদের মাঝে এমন ঘটনা ঘটেনি যা তোমাদের পূর্ববর্তী লোকদের ঘটেছিল? তাদের বিপদ এবং কষ্ট স্পর্শ করেছিল, এমনকি তারাও তাদের রাসূল বলেছিল, আল্লাহর সাহায্য কবে আসবে? নিশ্চয়ই আল্লাহর সাহায্য নিকটবর্তী। এ আয়াত থেকে বোঝা যায়, আল্লাহর সাহায্য যখন আসে তা আমাদের ধৈর্য এবং ইমানের পরীক্ষা নেয়। যখন আমরা ধৈর্য ধারণ করি, তখনই আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে আসে। আমরা যখন ধৈর্য ধারণ করি এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখি, তখন আমাদের জীবনেও সেই মুহূর্ত আসে যখন আল্লাহ শিগগিরই আমাদের সাহায্য পাঠান। সুতরাং হতাশা নয়, বরং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখুন এবং তার কাছ থেকে সাহায্য প্রত্যাশা করুন। নিশ্চয় তিনি আমাদের সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তার উপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমাদের দোয়া কবুল করুন এবং আমাদের জীবনে প্রতিটা মুহূর্তে আপনার রহমত ও মাগফিরাত দিয়ে আমাদের ঢেকে রাখুন। আল্লাহ আমাদের সকলের কষ্ট দূর করুন এবং আমাদের দোয়াগুলো কবুল করুন। আমাদের ধৈর্যশীল ও ইমানদার বানান এবং সব সময় দিনের পথে চলার তৌফিক দিন। আমিন। ভিডিওটি সাদকা হিসেবে অন্যদের সাথে শেয়ার করুন। আপনার একটা শেয়ারে যদি কারো উপকার হয়, তাহলে আপনিও তা সওয়াব পাবেন। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।